নমস্কার বন্ধুরা, প্রাণ কথা চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সো বন্ধুরা, আজকের তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে যে চার ধামের মধ্যে অন্যতম জনপ্রিয় ধাম পুরী ধাম, যা কিনা ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণের নাভি এই পুরীর জগন্নাথ মন্দিরে রাখা রয়েছে। তো এই পুরীর জগন্নাথ মন্দির যা কিনা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে ভীষণই জনপ্রিয়, যার টানে ভারতবাসীরা প্রত্যেক বছর রথ দেখতে এই জগন্নাথ মন্দিরে এসে থাকেন। এখানে লাখো লাখো মানুষের ভিড় হয় জগন্নাথ দেবের দর্শনের জন্য। তো এখানে বিভিন্ন অলৌকিক ঘটনা দেখা যায়। তো তারই টানে শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের নানা প্রান্ত থেকে বহু পর্যটক, বহু পুণ্যার্থী এই মন্দিরে এসে থাকেন। তো প্রতিদিন ঘটে যাওয়া নানা অলৌকিক ঘটনার জন্য এই মন্দিরটি অন্যান্য মন্দির থেকে সম্পূর্ণ আলাদা। তো জগন্নাথ মন্দিরের উপরে যে পতাকা রয়েছে, সেই পতাকাটি প্রত্যেক দিন বদলানো হয়। তো বলা হয় যে এই মন্দিরের উপাচার যদি একদিন বাদ যায় তবে মন্দিরটি দীর্ঘ 18 বছর ধরে বন্ধ থাকবে। কেউ কেউ বলে মন্দিরের যে স্থাপত্যের কারণে হয়তো এই অলৌকিক ঘটনা ঘটে থাকে, তবে তা সম্পূর্ণ ভিত্তিহীন। কেন কি বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরাও এই পুরীর মন্দিরের যে ঘটে যাওয়া নানা অলৌকিক ঘটনা, সেই অলৌকিক ঘটনাগুলোর ব্যাখ্যা সেই তাবড় তাবড় বিজ্ঞানীরা দিতে পারেনি।
তো এই যে পুরীর জগন্নাথ দেবের মন্দির, এই মন্দিরটি রাজা ইন্দ্রদ্যুম্ন দ্বারা নির্মিত হলেও দশম শতাব্দীর রাজা চোলগঙ্গা রাজা অনন্ত বর্মন দ্বারা নতুন মন্দিরটি নির্মিত হয়েছিল। বহু ভিন্ন ধর্মীরা মন্দিরটি বারবার আক্রমণ করা সত্ত্বেও আজও স্বমহিমায় শতকের পর শতক ধরে মন্দিরটি দাঁড়িয়ে আছে। তো পুরীর জগন্নাথ মন্দিরটি বিষ্ণুর 108টি ক্ষেত্রমের মধ্যে একটি ক্ষেত্রম। তো এই মন্দিরের বিগ্রহগুলি মন্দিরের চেয়েও বহু পুরনো। জগন্নাথ দেব তার বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রার সাথে এই মন্দিরে অবস্থান করেন। তো এই শ্রীধাম পুরীতে আমাদের কলিযুগের শ্রীকৃষ্ণের যে অবতার মানা হয়, শ্রী চৈতন্যদেব এখানে তার ধর্ম প্রচারের সময় তিনি এখানে এসেছিলেন, সময় কাটিয়েছিলেন। তো পুরীর মন্দিরের যে অলৌকিক ঘটনা সেগুলো হলো, কোনো প্রতিরক্ষা ছাড়াই পুরোহিতরা প্রত্যেক দিন এই মন্দিরের মাথায় পতাকা বদল করেন। তাছাড়া পুরীর মন্দিরের যে ছায়া, সেই পুরীর মন্দিরের ছায়া মাটিতেও পড়ে না। তাছাড়া পুরীর মন্দিরের যে মহাপ্রসাদ, তা প্রায় একসাথে 20,000 পুণ্যার্থী এখানে একদিনে খেতে পারেন। তো বলা হয় যত পুণ্যার্থী যাক না কেন এখানে প্রসাদ কোনো দিন কম পড়ে না। তো এখানে 752টি চুলা রয়েছে। প্রত্যেক দিন 50 কুইন্টাল চাল এবং 250 কুইন্টাল ডাল, এছাড়াও বিভিন্ন সবজি দিয়ে প্রসাদ তৈরি করা হয়। 56 রকমের প্রসাদ এখানে তৈরি করা হয়। বলা হয় পৃথিবীর কোনো মন্দিরে এত প্রসাদ রান্না করা হয় না। পৃথিবীর সর্ববৃহৎ রান্নাশালা হলো এই পুরীর রান্নাশালা। তো এই পুরীর যে রান্নাশালা, সেখানেই হাজার হাজার পুরোহিত মুখে গামছা বেঁধে, যেটা এখানে রীতি, একটার পর একটা এরকম 7টা হাঁড়ি পরপর সাজিয়ে কাঠের জালে প্রসাদ তৈরি করে থাকেন। তো সবচেয়ে আশ্চর্যের বিষয় যে যেখান থেকে কাঠ জ্বালানো হয়, প্রথম হাঁড়িটায় প্রসাদ আগে না তৈরি হয়ে সবচেয়ে উপরে যে হাঁড়িটা থাকে সেই হাঁড়িটার প্রসাদ আগে তৈরি হয়ে যায়। তো যার ব্যাখ্যা এখনও পর্যন্ত কোনো বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরাও দিতে পারে না। প্রতি বছর রথযাত্রাতে লক্ষ লক্ষ মানুষ এখানে জগন্নাথ দেব এবং বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে দর্শন করতে এসে থাকেন। তো এখানে আরেকটা আশ্চর্যের বিষয় হলো, সমুদ্রের ঢেউ যার শব্দ সব জায়গায় শোনা গেলেও জাস্ট মন্দিরের যে সিংহদুয়ার তার একটা সিঁড়ি বা এক ধাপ ভিতরে গেলে আর শোনা যায় না। আরও একটা আশ্চর্যের বিষয় হলো, পুরী মন্দিরের চূড়ায় আজ পর্যন্ত কোনো পাখি বসে না বা কোনো এরোপ্লেন এর উপর দিয়ে যায় না। তাছাড়া পুরীর মন্দিরের উপরে একটা বিশাল আকার সুদর্শন চক্র রয়েছে, যার ওজন 1 টন। আশ্চর্যের বিষয় হলো এটাই যে মন্দিরের চারপাশে যেখানেই যাওয়া যাক না কেন, সব দিক থেকেই মনে হয় যেন সেই চক্রটি সামনের দিকেই রয়েছে। তো বন্ধুরা, অনেকেই পুরীর মন্দিরে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করে চলে আসেন কিংবা সমুদ্রের ঢেউ উপভোগ করে চলে আসেন। কিন্তু এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়, প্রায় জনপ্রিয় 20-22 জায়গা তো যাওয়া যায়, যা পুরীর যে সমুদ্র সৈকত সেখান থেকে টোটো, ম্যাজিক গাড়ি বা অটো কিংবা বাসেও যাওয়া যায়। তবে বাসে গেলে এমন কিছু কিছু জায়গা আছে যেখান থেকে বাস স্ট্যান্ডটা অনেকটাই দূরে, তাই সবচেয়ে সুবিধা হয় অটো বা টোটো বা ম্যাজিক গাড়ি এগুলোতে করে বুক করে যাওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তো যত কম লোক যাওয়া যায় তত ভাড়াটা একটু বেশি পড়ে যায় বুক করে গেলে। তো একসাথে যদি 8-10 জন যাওয়া যায় তো সেক্ষেত্রে ভাড়াটা অনেকটাই কম পড়ে। মাথাপিছু অটো বা ম্যাজিক গাড়ি বুক করতে মাথাপিছু 250-300 টাকা পড়ে যায়। তো সেই জনপ্রিয় জায়গাগুলোর নাম একে একে বলছি, তো তোমরা নোট করে নিতে পারো। কেন কি যারা গাইডার আছে তারা অনেক সময় বহু জায়গা দেখান না, তো সেগুলো আগে থেকে যদি জানা থাকে তো যারা গাইডার আছে তাদেরকে বলে সেই সব জায়গা ঘোরানো যায়। তো প্রথমে তো সমুদ্র সৈকত, যা এখানে এলে হোটেলে থাকলে হোটেলের কাছাকাছি পুরীর সমুদ্র সৈকত। তো পুরীর সমুদ্র সৈকতের পাশেই রয়েছে স্বর্গদ্বার বা মহাশ্মশান। সেখান থেকে একের পর এক বিভিন্ন জায়গায় যাওয়া যায়, যেমন জগন্নাথ দেবের মাসির বাড়ি, তারপর ইস্কন মন্দির, যেখানে কাকাতুয়া খাঁচাতে রয়েছে সেই যে খাজার দোকান, সেই খাজার দোকানের কাছেই রয়েছে এই মন্দির, ইস্কন মন্দির। এছাড়াও এখান থেকে যাওয়া যায় হরিদাসের সমাধি আশ্রম, যবন হরিদাস, সেই যবন হরিদাসের সমাধি আশ্রম। তাছাড়া এখান থেকে আরও যাওয়া যায় ভারত সেবাশ্রম সংঘ এবং ভারত সেবাশ্রম সংঘের মিউজিয়াম। তারপর সেখান থেকে যাওয়া যায় শঙ্করাচার্যের মঠ। তাছাড়া শ্রী হ্রদ, এছাড়াও গৌরীবিহার আশ্রম, কুলানন্দ ব্রহ্মচারীর আশ্রম, বিজয়কৃষ্ণ ব্রহ্মচারীর আশ্রম, চন্দন সরোবর, লোকনাথ মন্দির, ভার্গবী নদীর মোহনা, সোনার গৌরাঙ্গ, তোতাপুরী আশ্রম, এরকম বহু সাইট সিন এখানে এলে দেখা যায়। সো বন্ধুরা, ভিডিওতে এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো নতুন যারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কেন কি তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তাছাড়া ভিডিওর নোটিফিকেশান পেতে তোমাদের যাতে সুবিধা হয়। সো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।